রমাদান মাস উপলক্ষে বিশেষ যে ২৭টি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ সাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব। নবী করিম সাল্লাম বলেছেন সুমলের ইয়াতি হি ও আফতির ইয়াতি তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে অতএব মুসলমান রমদান মাসে সিয়াম সাধনা শুরু করবে চাঁদ দেখে এবং সিয়াম ছেড়ে ঈদ উদযাপন করবে সেটাও চাঁদ দেখে করবে আর এই চাঁদ দেখাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ চাঁদ দেখতে গিয়ে কেউ যদি চাঁদ দেখতে পান তিনিও সওয়াব পাবেন যদি আপনি চাঁদ তালাশ করেন আর চাঁদ দেখতে নাও পান তারপর আপনি সওয়াব পাবেন কারণ আপনি চেষ্টা করেছেন চাঁদ দেখার একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আর সেটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া যার অর্থ হলো হে আল্লাহ এই নতুন চাঁদ নতুন মাসটিকে আপনি আমাদের জন্য বরকতময় করে দিন ইমানময় করে দিন ইমানের সাথে যেন এই মাসে আমরা সময় কাটাতে পারি অতিবাহিত করতে পারি এবং নিরাপত্তা শান্তি এবং ইসলামের উপর যেন আমরা থাকতে পারি হে চাঁদ তোমার এবং আমার পালনকর্তা এক আল্লাহ এই দোয়া পাঠ করা সুন্নার চাঁদ দেখার পর আবারও দোয়াটি বলছি আল্লাহ আহিল্লাহ বিল নজম নিম ইমান এটা সেই সকল সৌভাগ্য যারা চাঁদ দেখতে পেয়েছেন সর্বপ্রথম আমাদের যে আমলটি হবে তা হল সাবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে চাঁদ তালাস করবো ইসা আল্লাহ আজকাল আমরা বেশিরভাগ মানুষ চাঁদ তালাশ করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে নিউজ নিতেই পারি কিন্তু আমার একজন মুসলমান হিসাবে কর্তব্য হলো আমি পশ্চিম আকাশে সাবানের শেষ দিবসে চাঁদ তালাস করবো আমরা যদি চাঁদ তালাস না করি আমরা যদি চাঁদ না দেখি তাহলে চাঁদ দেখা কমিটি কিভাবে তারা চাঁদ উঠার সংবাদ ঘোষণা করবে অতএব চাঁদ দেখার যে আমল সেটি আমাদের সমাজ থেকে যে বিলুপ্ত হয়ে গেছে সে আমলটাকে আমাদের আবার পুনর্জীবন দিতে হবে প্রতিটি পাড়ায় মহল্লায় আমরা আনন্দ উৎসবের সাথে রমাদানের চাঁদ তালাশ করব এবং ঈদ উল জন্য অন্য মাসের জন্য আমরা চাঁদ তালাশ করবো কেউ যদি চাঁদ না দেখে একটা এলাকাতে তাহলে সবাই গুণাগার হবে কিছু না কিছু মানুষ অবশ্যই চাঁদ দেখতে হবে তা না হলে ফর্জে কিফায়া তরক করার গুনাগার সবাইকে হতে হবে অতএব রমজানের প্রথম আমল হলো শাহবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে সন্ধ্যায় চাঁদ তালাশ করবো চাঁদ দেখতে পেলে দোয়া করব আর যদি চাঁদ দেখতে না পাই তবুও আমি সব পাবো আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার তফিক দান করুন রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ আল্লাহব্বুল আলমিন রমদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ আল্লাহব্বুল আলমিন এই ফরজটাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুম সিয়াম তোমাদের উপরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার 3 রমাদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা রমজানা ঈমানান ওয়احتিসাবা গফিরা লাহু মা যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে ইমানের সাথে ইখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সবাব পাওয়ার আশায় তারাবীর নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে মহতারাম অতএব রমজানের তৃতীয় আমল তারাবীর নামাজটাও আমাদেরকে সুন্দর করে সাথে আদায় করার চেষ্টা করতে হবে এটা হলো রমজানের তৃতীয় আমল মা বোনরা বাসাবাড়িতে নিয়ে জাগায় এবং পুরুষা মসজিদে জামাতের সাথে তারাবীর নামাজ আদায় করার চেষ্টা করবেন এই তারাবির সালাদ এটা হলো রমজানের তৃতীয় আমল নাম্বার চার রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন প্রতিদিনই আপনি খাবার খান এই সমস্ত খাবার খাওয়াটা জায়েজ এটার কারণে আপনার কোনো স্বয়াব হবে না যদি আপনি সাধারণভাবে আপনি খাবার খান কিন্তু আপনার নিয়ত যদি হয় ভোর রাতে খাবার গ্রহণ করছেন আপনি কেন রোজা রাখবেন সেজন্য রোজার নিয়তে ভোর রাতে যে খাবার খাচ্ছেন যেটাকে সাহারি বলা হয় এই খাবারটা খেলে আপনার শুধু পেট ভরবে তা নয় এর মাধ্যমে আপনার সুন্নতের জিন্দা করার সব একটা সুন্নতের আমল করার সব আপনার আমল নামে লেখা হবে নিকারিম সদল্লাহ আলিসাল্লাম বলেছেন তাছাড়া হ্যারো ফাইনফিস রাফি বারকা তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত আছে এই খাবারের মধ্যে বরকত আছে এটার মধ্যে কল্যাণ আছে এটা আমাদের আত্মিক বর্কতের কারণ এটা আমাদের শারীরিক বর্কতের কারণ এই জন্য মাস আমাদেরকে সাহারি খেতে হবে যথাসম্ভব পেট ভরে খাওয়া কোনো জরুরি না কিছু একটা মুখে দেন সাহারির নিয়তে আপনি সব পেয়ে যাবেন তাহলে চার নম্বর আমল হলো সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝ রাতে সাহারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সাহারি খেয়ে ফেলেন সাহারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে নবী করিম সাল আলী ওয়াসাল্লাম তিনি রমজানের রোজার জন্য সারি খেতেন সাধারণ রোজার জন্য সারি খেতেন এত দেরি করে যে তার সারি খাওয়া শেষ হলে ফজরের ওয়াক্ত এবং ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো গ্যাপ তিনি রাখতেন তার মানে তার সারি খাওয়া শেষ আর ফজরের ওয়াক্ত শুরু এই দুইয়ের মধ্যে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন তার মানে আনুমানিক বিশ পঁচিশ মিনিট সময় এতটুকু গ্যাপ তিনি রাখতেন তার সারি খাওয়ার পর অতএব সারি শেষ সময় খাওয়া শূন্য এর মানে আবার এটা না যে মহাজিনে আজান দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত বা যা আজানের দশ বিশ সেকেন্ড আগ পর্যন্ত খেতে থাকবো এটা শূন্য নয় শূন্য হলো যে আজানে বিশ পঁচিশ মিনিট আগে কমপক্ষে পঞ্চাশটা আয়াত তেল করতে যে সময় লাগে বিশ পঁচিশ মিনিট লাগে না সাধারণত দশ পনেরো মিনিটে পঞ্চাশটা আয়াত তেল করা যায় তো এই পরিমাণ সময় অন্তত গ্যাপ দিয়ে তারপরে সারি খাওয়া তাহলে শেষের দিকে সারি খাওয়া এটা হলো রমাদানের পাঁচ নম্বর আমল আমরা অনেকে শেষের দিকে সারি খাই না অনেক আগে খাই একটু শেষের দিকে খাওয়াটা হলো সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই উম্মত মুসলমান জাতি ততদিন কল্যাণের মধ্যে থাকবে তারা কল্যাণ পরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সারি বিলম্ব করে খাবে দেরিতে খাবে শেষের দিকে খাবে নাম্বার ছয় ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয় হয়নি কিন্তু রমজান মাসে সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্দর উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা স্বাব দেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ম যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি লাভ করবেন এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সুন্দর ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে কিন্তু সূন্য তরক হয়ে গেল এই জন্য ইফতারে যতটুকু তহফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া এটা রমজান মাসের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা করিম সাল্লি সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ অক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে এক্ষেত্রে ওই সাহির মতো একই কথা প্রযোজ্য যে দ্রুততার সাথে মানে এই নয় যে একবারে সেকেন্ড হিসাব করে করে ফেলতে হবে তবে যতটুকু সম্ভব নিশ্চিত হয়ে গেছে সূর্য ডুবে গেছে আর বিলম্ব না করে ইফতার করাটাই হলো সুন্না এবং এক্ষেত্রে আমরা অনেক অবহেলা করি অনেক দেরি করে ইফতার করি চতুর্দিকে অন্ধকার হয়ে যাওয়ার পর ইফতার করে সাধারণত শিয়ারা এবং অনেক বিভ্রান্তরা আলু সুন্নাল জামাতের সকল ওলামায় ক্রামের ওলামায় ক্রামের ঐক্যবদ্ধ ফতোয়া হলো যে ইফতার তাড়াতাড়ি করা হলো সুন্না অতএব সাত নম্বরের রমজানের আমল হলো ইফতার তাড়াতাড়ি করা আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবাজ জমা ওফ্টা আল্লাহতেল হরক ওয়াজহাবাদ আজ্লু ইনশা আল্লাহ এটা হলো দোয়া জাহাবাজ জমা মানে হলো আমার পিপাসা দূর হয়ে গেল ওব্তা আল্লাহতেল আমি ইফতার করার মাধ্যমে প্রশান্ত হয়েছি আমার শিরা উপশিরাগুলো সবগুলো শিখতে হয়েছে ওদাবাদ আজুল ইনশা আল্লাহ এবং এই রোজার বিনিময় আল্লাহর কাছে সপ্যস্ত হল ইনশা এই দোয়া পড়া সুন্নাত। ইফতারের পর আমরা এই দোয়া পড়ব। আল্লাহুয জমা ক্বতাল্লা ফিল উরুক ওয়া থাবাত আল আজর ইনশাআল্লাহ। ইফতার রমজানে 8 নম্বরের আমল কিস্তাল দোয়া পড়া। 9 নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া। এটা সুন্নাত। খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে। আমরা রমজান মাসে যে রোজা রাখি, সারাদিন দিন পানাহার বর্জন করে থাকি। আমরা যদি সাহরিতে খেজুর খাই, আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে এই খেজুর খাওয়ার ফলে খেজুর অনেক উপকারী একটা খাবার আমাদের দেশেও আজকাল খেজুর উৎপাদন হচ্ছে আল্লাহ মেহরবাণীতে এই খেজুর ইফতারিতে নবিকাম আদা পাকা আধা আদা কাঁচা খেজুর যেটা যে পেকেছে অর্ধেক কাঁচা সেগুলো তিনি পছন্দ করতেন সেটা না পাওয়া গেলে সাধারণ খেজুর এটা দিয়ে ইফতার করা এটা আমরা সবাই জানি কিন্তু যেটা আমাদের দেশে মানুষ জানে না তাহলে সাড়িতে ইফতার খাওয়া সাহি খাওয়া সাহিতে আপনার খেজুর খাওয়া সুন্নাত নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন মুখ মিনি আর ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হল খেজুর আপনি সাহারিতে ভাত তরকারি যাই খান বা না খান অন্তত একটা হলো খেজুর খাবেন তাহলে নবী সাল্লি সাল্লামের এই সুন্নার উপর আমল হয়ে যাবে তাহলে নয় নম্বর রমজানের আমল হলো সাহরিতে এবং ইফতারে উভয় সময়ে কমপক্ষে একটা হলেও খেজুর খাওয়া মানে খেজুর খাওয়াটা হলো শোন না দশ নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা বাইর আমার রোজাদার ব্যক্তির আল্লাহ আল্লাহরকুল আলমিন ফিরিয়ে দেন না প্রজাদার ব্যক্তি দিন দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় তবে কেরিম সল্লা আলিয়াসাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আশ্রয়ের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থা আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় বিশেষ করে ইফতারের মুহূর্তে দোয়া কবুল হয় আমরা তখন অনেকেই ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমরা দশ নম্বর আমন জানলাম রমজান মাসে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করা দুনিয়ার চাওয়া আখেরার চাওয়া আল্লাহ আমাদেরকে তো দান করুন এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলত হাদিসের বাসায় থেকে সম বা সিয়াম বলা হয় সম বা সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুদা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই মাসে গড়ে তুলতে হবে হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন কোরআনে করিম আল্লাহ বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছে সেরকম উদ্দেশ্য যাতে করে তোমরা গুনা ছাড়া আল্লাহর নির্দেশগুলো মেনে চলা তাকুয়া অর্জন অর্জন করা অবলম্বন করা ট্রেনিং নিতে পারো তাকে অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের এগারো নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচার গুলো এই মাসে বিশেষভাবে অর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না অতএব এগারো নম্বর আমল পাপাচার বর্জন করে চলা বারো নম্বর আমুল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে আসছে বলেছেন মাল্লাম لم يدا قول الزور والعمل به فليس لله حاجه ان يدعه طعامه وشرابه جبت মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে মিktir উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় আর তার এই উপোস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন পড়ে নাই অর্থাৎ তার এই রোজার কোনো মানে নাই অর্থহীন হয়ে যাবে যদি সে রোজা রেখে মিথ্যা কথা বলে মিথ্যা কাজ করে এইজন্য রমজান মাসে গুরুত্বপূর্ণ আমল হলো 12 নম্বর আমল যে আমরা মিথ্যা কথা মিথ্যা কাজ রমজান মাসে পরিহার করবো অবস্থা বিশেষ করে তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা নবী করিম সাল্লাম বলেছেন কোন রোজাদারের সাথে কেউ যদি তর্ক কুতর্ক করতে আসে ঝগড়া ফাজাদ করতে আসে তাহলে সে বলবে আমি তোমার ঝগড়া আমি তোমার গালি গালাজ আমি তোমার বিতর্ক বস্মার জবাব দিতে পারছি না কারণ আমি রোজাদার রোজাদার অবস্থায় আমি আমার মুখ নষ্ট করবো না সময় নষ্ট করব না অতএব ফেসবুকে ফেসবুকের বাইরে সোশ্যাল মিডিয়াতে অথবা অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় আমরা রমজান মাসে বিশেষভাবে ঝাঁটি গণ্ডগোল ফাঁসা তর্ক বিতর্ক বসা এগুলো আমরা বর্জন করে চলবো কারণ এটা রমজানের বিশেষ গুরুত্বপূর্ণ আমল যে এই মাসে আমি কোনো ঝাঁটি করবো না এটা হল রমজানের তেরো নম্বর বিশেষ আমল চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়র আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোনো কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যতনে এক আমল আছে সেটা যেই ধরনের হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পাঁচপত্য নামাজকে গুরুত্বের সাথে পড়তে হবে অন্যান্য সমস্ত আমলগুলো করতে হবে সাধারণ আমলগুলো বিশেষ গুরুত্বের সাথে করা এটা হলো চোদ্দ নম্বর আমল রমজানের পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তে করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া কারণ আপনারা জানেন রমজান মাস এসেছে আমাদের গুনাগুলোকে মাফ করাবার জন্য রমজান মাস এসেছে আমাদেরকে জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা পাইয়ে দেওয়ার জন্য নবী করিম সাল্লাম বলেছেন রমজানের প্রতি রাতে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষকে জাহান নাম থেকে মুক্ত অমুক জাহান নাম থেকে মুক্ত অমুককে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই আল্লাহর ফরমান এলাহি তিনি জারি করতে থাকেন বহু মানুষকে আল্লাহ তালা মুক্ত ঘোষণা করেন একজন ইমানদার বান্দা এই আল্লাহ তালার সাধারণ ক্ষমার অফার নেওয়ার জন্য তিনি চোখের পানে ফেলে দোয়া করবেন তিনি বিভিন্ন সময় দোয়া করবেন আল্লাহ রমজান মাস চলছে এটা গুনা মাফ করানোর সময় এটা গুণা মাফ করার সুবর্ণ সুযোগ আপনি আমার গুনাহগুলো মাফ করে দিন আমার ভুল তুটি মাফ করে দিন সারা বছর আমি অনেক পাপ করেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আমার হিসেবে যত আমল নামাতে যত গুণা আছে সবগুলো আপনি ডিলিট করে দিন আল্লাহর কাছে মাফ চাইতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন জিবরিল এসে তার কাছে তার কাছে প্রস্তাব পেশ করেছেন আল্লাহ তরফ থেকে বাউদামান আদারা করমাদান যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ তার গুনা মাফ হয় নাই সে ধ্বংস হোক নবী সাল্লাহাম আমিন বলেছেন অতএব রমজান মাসে গুনা যদি আপনি করাতে না পারেন তাহলে জিব্রিলের বদোয়া নবী সাল্লাহাম বদ আপনার জন্য লাগবে এই জন্য যেই কোনো মূল্যে রমজানের প্রতি রাতে প্রতিদিন চোখের পানি ফেলে একটু একটু করে হলে দোয়া করে আল্লাহর কাছে নিজের গুণাগুলো মাফ করাইতে হবে জাহান্নাম নাম থেকে মুক্তির ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নিতে হবে এর মাধ্যমে এটা হবে দুয়ার মাধ্যমে রোনাজারের মাধ্যমে কান্নাকাটির মাধ্যমে চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে তবা করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে দান করুন এটা হলো পনেরো নম্বর আমল যে গুণাগুলো মাফ করাবো জাহান্নাম নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সেই তালিকায় যায় সে চেষ্টা আমরা করবো প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদার ইফতার করানো নবী করিম সাল্লাম বলেছেন মানফাতি যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় আল্লাহ রব্বুল আলমী ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তার তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে যেই লোকটা ইফতার করাইলো রোজাদারকে আল্লাহ তালা তাকে সম পরিমাণ দান করবেন ভাই রামা আমরা রমজান মাসে কেউ চাইলেও তিরিশটার বেশি রোজা রাখতে পারবো তিরিশটার বেশি রোজা রাখার কোনো সুযোগ আছে ছোট পোলাপান আছে তারা দিনে দুই তিনটা করে রাখে কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মানুষ রমজান মাসে দিনের বেলা একটা বেশি রোজা রাখার সুযোগ আছে তিরিশটা বেশি আমরা রাখতে পারবো না কিন্তু যদি আপনি চান আপনার আমল নামায় ষাটটা রোজা সব লেখা হবে তাহলে সম্ভব আর সেটা কিভাবে আপনি তিরিশটা রোজা নিজে রাখলেন আর তিরিশ দিন একজন রোজাদার কি ইফতার করালে তার রোজা রাখার সব পরিমাণ আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে তাহলে আমরা রোজাদার কি করাবো তো ইনশাল্লাহ আপনার আশেপাশে বহু গরিব মানুষ আছে দ্রব্যমূল্যের মূল্যের এই বাজারে আপনি সারা মাসের ইফতার তার বাসা কিনে পাঠিয়ে দেন আপনি প্রতিদিন একটু ইফতার একটু প্লেটে করে পাঠিয়ে দেন আপনি কোনো পথচারী পথিক হয়তো সময় হয়ে গেছে একটু একটু খেজুর কিনে তাদেরকে দিয়ে দেন সামান্য একটু প্রচেষ্টা বিপুল পরিমাণ সব আমাদের পাওয়ার সুযোগ তৈরি হবে এই জন্য রমজানের বিশেষ আমল হলো ষোলো নম্বর আমল রমজানের রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ সতেরো নম্বর রমজানের বিশেষ আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন শাহরুর রমাদান আল্লাজি উনজিলা ফীহিল কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাযিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কালা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এইজন্য কোরআনের সাতে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিশ করবেন কোরআন শিক্ষার আশর করবেন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন শেষ করবেন তারা ভিতে তো শুনবেনই এর বাইরেও কোরআন তেলাওয়াত করবেন অনেকে আছে এগারো মাস কোরআন পড়ার তৌফিক হয় না আল্লাহ আস্তে কোরআন নাজিলের এই মাসে অন্তত কোরআনটাকে আঁকড়ে ধরেন ও মুসলমান কোরআন যদি আপনি না ধরেন তাহলে আপনার চেতে হতভাগে আর কেউ নেই এই জন্য কোরআন নাজির মাসে বিশেষ গুরুত্বের সাথে আমাদেরকে সতেরো নম্বর আমল কোরআন তেলাওয়াত করতে হবে আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাহাম শোনাশুনি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাহ সুল্লামের সাথে নবী করিম সল্লাহি সাল্লাম কোরআন শুনাশুন করতেন তিনি জিবরিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই জন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শুনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনাশুনি করেন এটাও বিশেষ আমল সেই সাথে বুঝে পড়া ব্যাখ্যা জানার চেষ্টা করা অর্থ সহকারে জানার চেষ্টা করা কোরআনের কি আছে আল্লাহ কি বলেছে সেই এলেমটা অর্জন করা এক বিরাট প্রয়োজনীয় সময় মুহূর্ত হলো রমজান মাস আঠারো নম্বর আমল হলো তাহলে কোরআন শোনাশুনি করা উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা সম্পর্কে বলেছেন দানশীল ছিলেন তিনি সারা বছর প্রচুর পরিমাণে দান করতেন কিন্তু রমজান যখন শুরু হতো তখন তিনি সবচেয়ে বেশি বদান্য সবচেয়ে বেশি দানশীল হয়ে পড়তেন তার দানশীলতা এত বেড়ে যেত যে মুক্ত বাতাস যেরকম সব জায়গায় পৌঁছে যায় যে জায়গায় মানুষ চায় দরজা খুলে রাখে সেখানেও যায় কোন একটা ফাকফকর ফকর পেলে সেই জায়গায়ও মুক্ত বাতাস প্রবেশ করে নবী সাদামের রমজানের দানটা এরকম ছিল যে চায় তাকেও দিতেন যে চায় না তাকেও দিতেন তিনি দুই হাতে দিতেন তিনি অনেক বেশি সম্পদশালী ছিলেন না কিন্তু যেটুকু ছিল অকাতরে তিনি দান করতেন আমরা যেন আয়সুল্লাহ তালী হারিস থেকে বোঝা যায় রমজান মাস দানের মাস এই জন্য নবীজি বছরের অন্য যে কোনো সময় চাইতে রমজানে বেশি বেশি দান করতেন আপনার আত্মীয় স্বজনকে দান করেন রক্ত সম্পর্কে মানুষগুলোকে দান করেন পাড়া প্রতিবেশীর অভাবী মানুষদেরকে দান করেন চেনা জানা অজানা সমস্ত মানুষকে আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করা শুরু করেন এটা রমজান মাসের গুরুত্বপূর্ণ একটা আমল এবং উনিশ নম্বর আমল দান করা বিশ নম্বর আমল হলো শাড়ি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহাজুদের নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না তাহাজুদের নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআন কারিমে আল্লাহ আলমিন এই নফল আমলে নির্দেশ করেছেন অমিনাল্লাই রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি তাহাজুদ পড় ভাইরা আমার পাঁচ নামাজের জন্য ডাকে মু আজানের মাধ্যমে আর তাহাজুদের জন্য ডাকেন আল্লাহ আল্লাহরব্বুল আলমী আমরা সবাই হাদিস জানি নবী করিম সাল্লাম বলেছেন যে রাতের শেষ প্রহর যখন হয় আল্লাহ দুনিয়ার আসমানে এসে ডেকে ডেকে বান্দাদেরকে বলেন আলাম মোস্তাফির ইনফাক আল্লাহ আছো যে তোমরা কেউ ক্ষমা চাইবা আমি ক্ষমা করবো অফাহ নিয়ে আল্লাহ নিজে ডাকেন আল্লাহ নিজে আহ্বান করেন এই জন্য আমার তাহাজুদের নামাজ বারো মাস আমরা পড়তে পারি এগারো মাস আমরা পড়তে পারি না কারণ আমাদের কাছ থেকে ব্যস্ততা রাতে দেরিতে সবার বদভ্যাস আমরা চাইলেও তাহাজ পড়তে পারি না ফজর পড়তেই কষ্ট হয় অনেকের কিন্তু রমজান মাসে তো শাড়ি খেতে আপনি উঠেন আপনি একটু চেষ্টা করলে দশটা মিনিট সময় বের করেন শাড়ি খাওয়ার পরে বা আগে দশটা মিনিট দিন মিলি দুই চার না কাজ নামাজ পড়ান সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শীত গিয়ে একটু চোখের পানি ফেলেন একটু দোয়া করেন মনের চাওয়াগুলো নিবেদন করেন এই সুযোগটা রমজানে বিশাল বড় সুযোগ আমরা অনেকেই এটা মিস করি শুধু শাড়ি খেয়ে আমরা সময় পার করি আমাদের অনেক যুবকরা অনেক তরুণরা আজকাল শাড়ি পার্টি বের করেছে ভোর রাতে যখন দোয়া কবল হয় এই সময়টাতে কপাল পোড়ারা রেস্টুরেন্টে গিয়ে সারি পার্টি করে আনন্দ উৎসব করে ফুর্তি করে এটা কোনো এনজয় করার সময় নয় এটা কাদা

একুশ নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা অমরা করবেন রমজানে অমরার ফজিলত হলো নবী করিম সাল্লাহাম বলেছেন অমরাতুল ফি রমাদান তাহা দিল হাজ্জা রমজানের একটা অমরা একটা হজের সমতুল্য অন্য হাদিসে আসতে নবীজি বলেছেন অমরাতুল ফি রমাদান তাহা দিল হাজ্জাতে মাই রমজানে একটা অমরা হলো নবী করিম সাল্লাহিসাল্লামের সাথে হজ করার সমান সব অতএব যাদের তৌফিকে তারা ওমরা করবে একুশ নম্বর আমল বাইশ নম্বর আমল হলো রমজানে দিনের বেলা রোজা রেখে বেশি বেশি মেসওয়াক করবেন আমরা অনেকে এটা জানি না যে রোজা রেখে মেসওয়াক করা যায় আমরা বরং অনেকে মেসওয়াক করি না যে রোজা দুর্বল হয় কিনা অথচ আমাদের আয় সারাদ তালা বলেছেন যে আমি নবী করিম সাল্লাহিসাল্লামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না এই জন্য রমজান মাসে আপনার পকেটে মেসওয়াক থাকতে হবে এবং বেশি বেশি করে আপনি মেসওয়াক করবেন দুপুরে প্রত্যেক নামাজের আগে পরে যখন সুযোগ পান আপনি মেসওয়াক করবেন এবং মেসওয়াক করার মাধ্যমে আরেকটি আমল হবে যেটি নবী হলো রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তফিক আছে মসজিদে এতে কাফে বসে যাবেন ভাইরা আমার তৃতীয় হিজরিতে রোজা ফরজ হওয়ার পর নবী করিম সাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফে বসা ছাড়া সময় কাটান নাই আমরা বেশিরভাগ মানুষ জীবনে একবারও এতে কাফের তৌফিক আমাদের হয় নাই যে আমল নবীকার সাল্লাহাম কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ কপাল পড়া সে আমলটা জীবনে একবারও করি নাই এতেকাফের মানে হলো আপনি গাড়তি বোসকা নিয়ে আপনার কাঁথা বালিশ নিয়ে আপনার সব কাপড় চোপড় নিয়ে আপনি আল্লাহর চৌকাঠে এসে পড়ে যাওয়া এটা অত্যন্ত অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদক অত্যন্ত এই একটা মজাদার একটা ইবাদক যেটার স্বাদ আপনি আস্বাদন একবার করলে আপনাকে আর কেউ ঠেকাতে পারবেন আমরা মনে করি এতে মানে মসজিদে বন্দী হয়ে যাওয়া কথা বলা যাবে না বোবার মতো থাকতে হবে এটা ভুল ধারণা না মসজিদে থাকলে প্রয়োজনীয় কথা বলতে পারবেন আপনি আপনি ঘুমাতে পারবেন আপনি অন্যান্য প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কাজও করতে পারবেন তবে মসজিদের মধ্যে নিজেকে বন্দি করে রেখে আপনি যখন ইবাদত করবেন আপনার ফিলিংস হবে যে আমি আপনার আল্লাহ আমি আল্লাহর কাছে এসে নিজেকে বন্দি করে ফেলেছি অসম্ভব ভালো লাগা কাজ করবে আপনি যদি এতে কাফে থাকেন তাহলে সেক্ষেত্রে বিশাল বড় একটা আমল আপনি জিন্দা করলেন আমাদের দেশে অনেক মসজিদে এতে জন্য লোক ভাড়া করা হয় লোক ভাড়া করে এতে কাফে বসাইলে সেটা গুণা হবে যে ভাড়া করে রাখবে সেও গুণাগার যে ভাড়ার বিনিময়ে বসবে সেও গুণাগার হবে এবাদতে কোনো টাকা পয়সা দেওয়া চলে না অতএব ভাইরা আমার এই এতেকাফ আমরা করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে এতেকাফ করা এটা তেইশ নম্বর আমল চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুহারি শরীফে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন ইদা দাখাল আল আশার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন আইকাজ আহিয়া লাইলা সারা রাত আর ঘুমোতেন না শেষ দশ দিন সারা রাত ঘুমাতেন না ওয়াসাদ্দামি যারা ওমর বেঁধে নিতেন ও এই কাদা আহলা এবং তার পরিবারকে তিনি জাগিয়ে তুলতেন আরেক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি دخل العشب يجتہد فيه ما لا يجتہد في غيره নবিজির জীবনে ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন দমানের শেষ দশকে ইবাদতের জন্য আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিলাপ হয়ে বাইরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে বাইরে মুসল্লি হাওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের ভিতরে মুসল্লি চলে আসে শেষের দিন হলে

তোমরা রমজানের শেষ দশকের বেজর রাতগুলোতে লাইলাতুল লাইলাতল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে বাদত করার কদর হতে পারে সে আশা কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস এবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনারা বললাম এই জন্য কদরের রাতে চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত রাতিল হয়েছে এই কদরের রাতে অতএব কদর রাত পাওয়ার জন্য শেষ দশকের একুশ সাতাশ উনত্রিশ এই রাতেরও ইবাদত করবো আল্লাহ আমাদেরকে অনেক দান করুন এটা হলো পঁচিশ নম্বর আমল লাইলাতুল কদর খালাস করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের দোয়া পড়া আগামটা দিয়ে দেন আর দুইটা পয়েন্ট আছে আমি শেষ করে তখন আদান দিয়ে দেবো

আর ছাব্বিশ নম্বর আমল হলো কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহ হে আল্লাহ আপনি ক্ষমাসী আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাল্লাহ আল্লাহুন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহ মেনকে আফু বোন আল্লাহ আপনি তো ক্ষমাসী তো হ্যাঁ ক্ষমা করতে পছন্দ করেন আপু আপনি অতিব আমাকে ক্ষমা করেন ছাব্বিশ নম্বর আমল লাইলাতুল কাদের দোয়া পড়া সাতাইশ নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করব নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জাকাতুল ফিতরে তোহরাত ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল তুটি হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সরকারের বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয় আবদ্বিতীয় তো হলো ঈদের দিন গরীব-দরিদ্রদের ভাষায় খাবারের নিশ্চয়তা এনে দেয়। এইজন্য রমজানের শেষ আমল হবে যেটা দিয়ে রমজানকে আমরা বিদায় দিব, সেটা হলো ফিত্রা দেওয়া, ফিত্রার আমল করা। এটা আমরা সবাই পরিবারের যত লোক আছে রোজা থাকো কিংবা ছোট বাচ্চা হোক সবার তরফ থেকে একজন করে মিসকিনকে পুরো দিনে খাবার আমরা দিয়ে দিব চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।